আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ ঢাকা বিমানবন্দর। তো এই ঢাকা বিমানবন্দরে আমরা যখন দূর দূরান্ত থেকে ব্যক্তিগত গাড়ি কিংবা রেন্টে কার থেকে গাড়ি গাড়ি নিয়ে আসি, তখন আমরা অনেকেই চিন্তা করি আসলে আমি আমার যে গাড়িটি নিয়ে এসেছি সেই গাড়িটি কোথায় পার্ক করব। তো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার পার্কিং কিংবা আপনি আপনার গাড়িটি কোথায় রাখলে আপনার যাত্রী বিদায়ের ক্ষেত্রে কিংবা যখন যাত্রী বাংলাদেশে আসবে তখন আসলে কোন জায়গাটিতে পার্কিং করলে আপনার জন্য সুবিধা হয়, সেই তথ্যটি আমি একটু আপনাদেরকে দিতে চাই। তো যেটি হচ্ছে যে আপনারা যারা হচ্ছে আপনাদের যাদের যাত্রী বাংলাদেশে কামব্যাক করবে, অর্থাৎ বিদেশ থেকে বাংলাদেশে আসবে, তাদের গাড়িটি কিন্তু আপনারা এখানে বাম পাশে, যেটি আপনারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি কিন্তু সেখানে পার্ক করা আছে, যেটি আমি জুম করেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যেটি হচ্ছে যে ১ নাম্বার থেকে ৫ নাম্বার টার্মিনালের ঠিক দোতলার সামনে। তো এদিক থেকে কিন্তু আপনারা যখন আসলে ইন করবেন তখনই কিন্তু মেইন রোড থেকে এসে যেটি প্রথম যে সিকিউরিটি গার্ড পাবেন, তারপরে এসে কিন্তু ডান পাশ দিয়ে, এবং আপনাকে অবশ্যই এখানকার যে চিহ্নগুলো রয়েছে, ডানে বামে পার্কিং এর চিহ্নগুলো রয়েছে, সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, সাইনবোর্ডগুলো। আরেকটি বিষয় বলবো, যাদের আসলে যারা যাত্রী বিদায় দিবেন তারা আসলে কার পার্কিং করলে বা তারা আসলে গাড়িটি কোথায় পার্কিং করবেন সেই ধারণাটি একটু আপনাদেরকে দিচ্ছি। পাশাপাশি চেষ্টা করছি আমি হযরত আন্তর্জাতিক বিমানবন্দরের এই দেখেন, এই যে এই মুহূর্তে যে জায়গাটি দেখাচ্ছি, এটি কিছু গাড়ি কিন্তু ইন হচ্ছে, কিছু গাড়ি কিন্তু আউট হচ্ছে। আর যাদের আসলে যাত্রী নামবে, অর্থাৎ বাংলাদেশে কামব্যাক করবে, তারা কিন্তু একদমই প্রবেশ করে খুব বেশি দূর যেতে হবে না, এর আগে আগেই কিন্তু নিচে আপনারা পার্কিং করতে পারবেন, যাতে করে যাত্রী এসেই সহজে আপনাদেরকে পেয়ে যায় এবং তারা গাড়িতে যেন উঠে যেতে পারে। তো আরেকটি বিষয় যেটি বলছিলাম যে বিদায় বেলা আপনারা আসলে কি করবেন, সেটি হচ্ছে যে আপনাকে অবশ্যই দোতলায় যেতে হবে, যে টার্মিনাল ১ থেকে ৫ পর্যন্ত। সেখানে যে আপনি আপনার যাত্রীকে নামিয়ে কিংবা আপনারা যারা আসবেন তারা সেখানে নেমে আপনার গাড়িটি সোজা চলে যাবে। এবং সোজা যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো এখানে ডান পাশে যাত্রীর সঙ্গে আসা লোকজন দাঁড়িয়ে আছে, অনেকে আবার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে টার্মিনাল ১ থেকে ৫ পর্যন্ত গেটগুলো রয়েছে। তো এখান থেকে সোজা আমি কিন্তু বের হয়ে যাচ্ছি এবং আমার সামনে যে সিএনজিটি, সেটি যদি আপনারা লক্ষ্য করেন, সেই সিএনজিটি মূলত হচ্ছে সেই সিএনজিটি কিন্তু একদমই বিমানবন্দর থেকে আউট হয়ে যাবে। আর সোজা আপনি গেলেই সেই পার্কিংটা পেয়ে যাবেন, প্রাইভেট কার মাত্র ১০০ টাকা।